বিশ্বের বৃহত্তম মুসলিম রাষ্ট্র Indonesia তে শুরু হয়েছে ঈদুল আজহার প্রস্তুতি। বাইশ কোটি মুসলমানের দেশটিতে চলছে কোরবানির পশু কেনার ব্যস্ততা। ক্রেতা বিক্রেতার পদচারণায় জমে উঠেছে পশ্চিম জাভা প্রদেশের বিখ্যাত একটি বাজার। রোগের ভয়ে দুই বছর আগে বন্ধ করে দেয়া হয়েছিল একসময়ের ব্যস্ত এই হাট। প্রায় চারটি ফুটবল মাঠের সমান হাটটিতে পুরোদমে চলছে কেনাবেচা। ঈদুল আজহাকে সামনে রেখে পশ্চিম জাভার সবচেয়ে বড় এই বাজারে প্রতিদিন বিক্রি হচ্ছে দুইশোর বেশি গরু আর পাঁচশোর বেশি ছাগল ও ভেড়া। উৎসবের মৌসুমে বাড়তি দামে পশু ক্রয় করতে হচ্ছে, কিন্তু তাতে ভাটা পড়েনি ক্রেতাদের আগ্রহ। পাঁচটি গরু কিনে খুশি এমন এক গ্রাহক জানালেন, কেন মূল্যবৃদ্ধি হলেও কেনাকাটায় আপত্তি নেই তার মতো অনেকের।
কেনাকাটার বিষয়টা অনেক কিছুর উপর নির্ভর করে। যদি গবাদি পশুর মান ভালো হয় আর অনেক মাংস থাকে, তাহলে যত দামি হোক না কেন সেগুলো আমরা কিনব। আসল কথা হচ্ছে যারা কিনছেন তারা সন্তুষ্ট হচ্ছেন কিনা।
Indonesia র গুরুত্বপূর্ণ প্রদেশ জাকার্তা, সেখানে দেখা গেল আরেক চিত্র। কয়েক ডজন গরু নিয়ে শহরের একটি খালি জমিতে ক্রেতার অপেক্ষায় আছেন একদল ব্যাপারী। কোরবানির জন্য পছন্দের পশুর সন্ধানে অনেক ক্রেতাই ঘুরছেন এক বাজার থেকে অন্য বাজারে। বিভিন্ন হাট খুঁজে সাধ্যের মধ্যে কিনতে চান ভালো কোনো পশু।
Kalau untuk tahun ini dari apa nama antusias masyarakat kelihatannya lebih meningkat ya dari tahun kemarin.
গত বছরের তুলনায় এই বছর মুসলমানদের মধ্যে কোরবানির আগ্রহ বেড়েছে বলে মনে হচ্ছে। দেখে শুনে পছন্দ করার সুযোগ আছে।
Ya, kalau dari segi eh, alternatif pilihan itu juga sekarang lebih banyak.
হাটে অনেক পশুও উঠেছে। আমি বেশ কিছু বাজার ঘুরে বেড়াচ্ছি। এটাই আমার শেষ হাট। আমার এক সহকর্মী বলেছেন এখানকার গবাদি পশুর মান অনেক ভালো, তাই এখান থেকেই কিনব।
Saya sudah beberapa tempat keliling ya, ini mungkin yang terakhir ini eh, ditawari oleh rekan.
কোরবানির পশুর চাহিদা বেড়ে যাওয়ায় খুশি ব্যবসায়ীরা। তাদের কেউ কেউ এসেছেন প্রায় দুই হাজার কিলোমিটার দূরের এলাকা থেকে। প্রায় দুইশো গরু নিয়ে রাজধানীতে এসেছেন তেমনই একজন বিক্রেতা। ত্রিশ বছর বয়সী এই ব্যবসায়ীর আশা, বড় জাতের গরু বিক্রিতে এবার দেখবেন লাভের মুখ।
Mudah-mudahan tahun ini bagus penjualan,
আশা করছি এবছর গরুর বেচাকেনা অনেক ভালো হবে। ঈদুল আজহার ছুটির আগে থেকেই দেখা যাচ্ছে ক্রেতাদের উৎসাহ।
kayaknya antusias pembeli kayaknya udah mulai datang.
ঈদুল আজহা কিংবা কোরবানির ঈদ, ত্যাগের উৎসব নামে পরিচিত দিবসটি ইসলামিক বর্ষপঞ্জির অন্যতম আনন্দের দিন। বিশ্বজুড়ে নানা আয়োজনে ঈদ পালন করেন ধর্মপ্রাণ মুসলমানরা। সেই ধারাবাহিকতায় আগামী সতেরোই জুন সোমবার থেকে তিন দিনব্যাপী উৎসব উদযাপন করবে মুসলিম দেশ Indonesia. Hafizul Islam, Banglavision.